আপনি যদি ইসলামকে ভালোবেসে থাকেন, অবশ্যই ইসলামের ইতিহাস জানার জন্য উদ্দেশ্য হলেও এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমরা ইসলামের ইতিহাস সম্পর্কে কখনো অবগত হই না এবং হতেও চাই না। আজকে ২০ রমজান। আজকের এই দিনে ১১ই জানুয়ারি ৬৩০ খ্রিস্টাব্দ, ৮ অষ্টম হিজরি ২০শে রমজান মক্কা বিজয় হয়েছিল। আমরা যতটা ১৭ই রমজানের বদর যুদ্ধ সম্পর্কে অবগত, কিন্তু সে তুলনায় আমরা মক্কা বিজয় সম্পর্কে অবগত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬২৮ খ্রিস্টাব্দে মার্চে হুদায়বিয়া সন্ধি করেছিলেন কুরাইশদের সাথে। তখন এই সন্ধি ২ বছরের মতো টিকেছিল। কুরাইশরা ৬৩০ খ্রিস্টাব্দে খোয়াজা গোত্রের উপর হামলা করেছিল। হামলা করে তারা নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছিল। এই হামলার মাধ্যমে তারা চুক্তি ভঙ্গ করেছিল, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬৩০ খ্রিস্টাব্দের জানুয়ারির প্রথম দিকে তিনি ১০,০০০ সাহাবী নিয়ে এবং রমজান মাসের ১০ দিন অতিবাহিত হওয়ার পর তিনি মক্কা বিজয়ের উদ্দেশ্যে মক্কার দিকে যাত্রা শুরু করেন। কিন্তু যাত্রা শুরু করেন, পরবর্তীতে তিনি মক্কায় প্রবেশ করেন। কাফেররা, কুরাইশরা কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। কোনো প্রতিরোধ ছাড়াই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন। কিন্তু আমাদের দুর্ভাগ্যজনক সত্য হলেও আমরা ইসলামের ইতিহাস সম্পর্কে কখনো অবগত হতে চাই না। ইসলামের ইতিহাসে এটা একটা মহান দিন, কিন্তু অথচ আমরা আজকে জানিই না যে আজকের দিনটি কী। আজকের দিনটি সম্পর্কে আমরা কখনো আমাদের কোনো জ্ঞান নাই। আমরা অনেক দিবস পালন করি, এই ভালোবাসা দিবস, অনেক দিবস বলেন, ক্যান্সার দিবস, ডায়াবেটিস দিবস, যেগুলো আমাদের কোনো প্রয়োজন নাই। কিন্তু আমাদের যে মক্কা দিবসের ইতিহাস, মক্কা বিজয়ের ইতিহাস আমাদের জানা প্রয়োজন, আমরা তা কখনো জানতে চাইও না, জানার আগ্রহও রাখি না। আমরা আর একটা জিনিস দুঃখের বিষয় হলো যে অনেকেই ১৭ই মার্চকে যতটা গুরুত্ব দিয়ে পালন করে, মুসলিম হিসাবে ততটার ১%ও ১৭ই রমজান অথবা এই বিষয় রমজানকে তারা গুরুত্ব দেয় না। আবার তারা এক একজন মুসলিম দাবি করে। আর একটা বিষয় হচ্ছে, কুরাইশরা যেমন চুক্তি, হুদায়বিয়ার চুক্তি, হুদায়বিয়ার সন্ধি ভঙ্গ করে আল্লাহ রাসূলকে অবজ্ঞা করেছিল, তার পরিপ্রেক্ষিতেই যেমন মক্কা বিজয় হয়েছিল, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা যেমন ইসরায়েল চুক্তি ভঙ্গ করে ফিলিস্তিনিদের উপর নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে, তার পরিপ্রেক্ষিতে ইনশাআল্লাহ একদিন ফিলিস্তিনিরা স্বাধীনতা অর্জন করবে এবং ইসরায়েলদের পরাজিত করবে। এখানে ইসরায়েল পরাজিত হতে হলে আমাদের মুসলিমদের ঐক্য ছাড়া কোনো উপায় নাই। আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবো যে ইসরায়েল যে ক্ষেপণাস্ত্র হামলা, বোমা হামলা যত যাই করে না কেন, এদের কিন্তু তেলের প্রয়োজন, কিন্তু অথচ এই তেল কিন্তু আমাদের মুসলিম কান্ট্রিরাই তাদের কাছে বিক্রি করে থাকে। এটা খুবই দুঃখের বিষয় এবং আফসোসের বিষয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের ইতিহাস জানার তৌফিক দান করুক। যদিও মক্কা বিজয়ের ইতিহাস অনেক লম্বা ইতিহাস, এতটুকু সময়ের মধ্যে সম্পূর্ণ ইতিহাস বলা সম্ভব না। আছে আলিম শ্রেণীর ইসলামের ইতিহাস বই আছে, সিরাত বিশ্বকোষ বই আছে, এগুলো থেকে আপনি ইসলামের ইতিহাস সম্পর্কে জানতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।